ভূমিকায় যাব না, সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই। সরাসরি কোথায় যাব? মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় কি যাব? আপনারা কি আলোচনাটি শুনবেন? বলে হুজুর এটি কি প্রশ্ন করার আর দরকার আছে? আমরা তো অলরেডি শোনার জন্যই আসছি, সত্য নয় কি? তারপরেও আমি আপনাদের মনোযোগ চাই, দয়া করে সবার চোখের দুইটা দৃষ্টি আমার দিকে রাখবেন, কানটা মনোযোগের সাথে দিবেন, ডাইনে বামে যেন কোনো আওয়াজে আপনাদের মনোযোগ যেন বিঘ্নিত না হয় সেই দিকে ভালোভাবে খেয়াল রাখবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। একটু মহাব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি মহান উদ্দেশ্য আছে না নাই? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে সৃষ্টি করলেন? এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক জবানে বিষয়টি বলে দিয়েছেন, লিয়াবুদুন। তাফসিরে জালালাইনের ভিতরে লিখেছে লিয়ারিফুন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা যেন ইবাদতের মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যেন ইবাদতের মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করতে পারি। শুধু যদি ইবাদতই উদ্দেশ্য হইতো তাহলে ফেরেশতারাই যথেষ্ট ছিল। কথা বলুন, শুধু যদি ইবাদতই উদ্দেশ্য হইতো আমাদেরকে সৃষ্টি করা, এই জন্য আমাদেরকে দরকার ছিল না। আল্লাহর ফেরেশতাগণ টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা তারা ইবাদতে মশগুল আছে, তারাই যথেষ্ট ছিল। ভাইনা আমার, এবার আসেন, আমি আগেই বলেছি কোনো ভূমিকা নাই, মূল আলোচনায় চলে যাব। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন তার ইবাদতের মাধ্যমে তার পরিচয় লাভ করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যে কোনো কাজের উদ্দেশ্য যদি জানতে পারেন তাহলে ওই কাজের প্রতি আপনার লক্ষ্যটা স্থির হবে। আপনি বুঝবেন কেন আমি ইবাদতটা করব।
ভাইরা আমার, গভীর মনোযোগ। মহান রব্বুল আলামিনকে পাওয়ার জন্য, আল্লাহর পরিচয় লাভ করার জন্য আমাদের ইবাদত। আল্লাহ আমাদেরকে নামাজ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে রোজা দিয়েছেন, আল্লাহ আমাদের ধনীদেরকে হজ করার সুযোগ দিয়েছেন, ধনীদেরকে যাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন। যত ইবাদত বন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সকল ইবাদতের মূল উদ্দেশ্য হইল আমার মহান মালিক আল্লাহর পরিচয় পাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই মহান রব্বুল আলামিনকে আপনি কিভাবে পাবেন, কোন পথে কোন মতে আমার মহান মালিক আল্লাহ মিলে? এই প্রশ্নের জবাব আমার আল্লাহ নিজেই কোরআনে কারিমের মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। শুনতে মনে চায় না, চায় না? ও বন্ধু, ভালো করে শুনে নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আর রহমানু ফাসআল বিহি খাবীরা। সাদাকাল্লাহুল আযীম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমি দয়াময় আল্লাহকে পাইতে চাও, আমি দয়াময় আল্লাহর খবর যদি তোমরা জানতে চাও, ওই ব্যক্তিকে প্রশ্ন করো যার কাছে আমি দয়াময় আল্লাহর খবর আছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, পথের সন্ধান তিনি দিতে পারেন যিনি নিজে পথ চিনে। সুবহানাল্লাহ। যে নিজে পথ চিনে না সে আর একজনকে পথ দেখাতে পারে না। ভাইরা আমার, আল্লাহর পরিচয় তিনি দিতে পারে যিনি নিজে আল্লাহর পরিচয় পেয়েছেন। সুবহানাল্লাহ। সহজ কথায় যদি বলা যায়, বন্ধু জানে বন্ধুর খবর, দেখতে তিনি কত সুন্দর। ভাইরা আমার, বন্ধুর কাছে বন্ধুর খবর আছে। আমার দরকার আল্লাহকে জানা, আল্লাহকে পাওয়া। তাহলে আমাকে এমন একজন ওলি আল্লাহর পরিচয় আমাকে জানতে হবে, এমন একজন মুর্শিদের পরিচয় আমাকে জানতে হবে যিনি নিজে আল্লাহ এবং রাসূলের পরিচয় লাভ করেছেন, অন্য মানুষকে আল্লাহ এবং রাসূলের পরিচয় দিতে পারে এমন একজন মহামানবের পরিচয় আমাদের জানা দরকার। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, গভীর মনোযোগ, দিলের কান লাগান। ওলি আল্লাহ কাকে বলে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, আমার কিছু বান্দা আছে যারা সাধনা করতে করতে, নফল ইবাদত করতে করতে আমি মাওলার এত কাছে চলে আসে, আমি মাওলা তাকে ভালোবাসতে থাকি, আমি তার সাথে মিশে একাকার হয়ে যাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কান হইয়া যাই, যেই কান দিয়া সে শোনে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখ হইয়া যাই, যেই চোখ দিয়া সে দেখে। আমি আল্লাহ তার জবান হইয়া যাই, যেই জবান দিয়া সে কথা বলে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কদম হইয়া যাই, যেই কদম দিয়া সে হাঁটে। ওই বান্দা আমি মাওলার কাছে যা চায় মুহূর্তে তার প্রার্থনা আমি আল্লাহ কবুল করে ফেলি। সুবহানাল্লাহ। বান্দা নফল ইবাদতের দ্বারা আল্লাহর নিকটবর্তী হয়, আল্লাহর সাথে মিশে একাকার হয়ে যায়। আপনার জিন দেখছেন, জিন জিন মানুষকে আসর করে না, আসর করে না? এখন আপনি তো জিন খুঁজা পাইবেন না। এই মানুষটার সাথে জিন এমন ভাবে মিশছে, মিশে এই মানুষটার সাথে জিনটা একাকার হয়ে গেছে। এখন এই মানুষটার জবান দিয়া জিন কথা বলে, মানুষটার চোখ চোখ দিয়া জিন দেখে, এই লোকটির কান দিয়া জিন শোনে, এই লোকটির পা দিয়া জিন হাঁটে। এই সম্পূর্ণরূপে এই মানুষটার নিয়ন্ত্রণে নিয়ে গেছে একটা জিন, সৃষ্টির একটা প্রাণী। সেই জিনের যদি এই ক্ষমতা থাকে, আমার আল্লাহ যদি চায় তার কোন মাহবুব বান্দার সাথে তিনি মিশে একাকার হয়ে যাবেন। আমার আল্লাহর এই ক্ষমতা আছে না নেই? ও বন্ধু, ওই ব্যক্তি বলতে পারে আল্লাহ দেখতে কেমন, আল্লাহর মহান মহানুভবতা, আল্লাহর যেই আল্লাহ যে রহমান, আল্লাহ যে রহিম, আল্লাহর যে সিফাত, সমস্ত গুণাবলী ওই ব্যক্তি বর্ণনা করতে পারে, কারণ সে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পেয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, দিলের কান লাগান। ওলি আল্লাহ কি জিনিস আমরা ওলি আল্লাহ চিনলাম না। বন্ধুগণ, আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে আমার রসুলের অনুসরণ করে সে আল্লাহর অনুসরণ করে। তাহলে রসুলের মাঝে আমার আল্লাহর ভেদ বাতেনের রহস্য আছে না নাই? মানে রাসূল কেমন রাসূল, যেই রাসূলকে ধরলে আমার আল্লাহকে ধরা যায়, যেই রাসূলের অনুসরণ করলে আমার আল্লাহকে অনুসরণ করা যায়। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে তোমরা আমার অনুসরণ করো।
এখন আল্লাহর অনুসরণ আমরা সরাসরি কিভাবে করব? আমরা তো আল্লাহকে দেখতেছি না, তা আমরা সরাসরি আল্লাহর অনুসরণ কিভাবে করব? আল্লাহ কি পরামর্শ দিলেন? রাসূলের অনুসরণ করো। এখন আল্লাহ পাক এইটাও জানে এমন একটা যুগ আসবে যেই যুগে সরাসরি জাহিরি ভাবে জেসমান আমার দয়াল নবী এই পৃথিবীতে থাকবে না। তখন এই মানব জাতি কার অনুসরণ করবে? এই জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন উলিল আমরে মিনকুম আতিউল্লাহ আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম। আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আর আনুগত্য করো তোমাদের মধ্যে ওই ব্যক্তির যিনি ফয়সালা দিতে পারে, আল্লাহর সাথে যোগাযোগ করে, যিনি ওলি আল্লাহ, তোমরা তার অনুসরণ করো। আমার আল্লাহ কোরআনে কোনো কিছুই বাকি রাখে নাই, সব বলে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সব আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে। তিবিয়ানান লিকুল্লি শাই, আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে সব বলে দিয়েছেন, কোনো কিছুই আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বাকি রাখেন নাই। ভাইয়েরা আমার, আল মুমিনু আকরামু হুরমাতাম মিনাল কাবা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। আল্লাহর নবী বলেন, একজন মুমিন ব্যক্তির মর্যাদা ওই কাবা ঘরের চাইতেও আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘর তাওয়াফ করছেন, ডেকে বলে, কাবারে কতই না উত্তম তোর খুশবু, কতই না সুবাসিত কাবা তুমি। তবে কাবা তুমি জেনে রেখো, যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সেই আল্লাহর কসম করে বলি রে কাবা, একজন মুমিন ব্যক্তির মর্যাদা তুমি কাবার চাইতেও বেশি। সুবহানাল্লাহ। ইয়ে কাবা বেনায়ে আবা গুলেস আকাবা বেনায়ে নূরে খোদাস। জালালউদ্দিন রুমি লিখতেছে, দুনিয়ার মানুষরে ওই যে কাবা ঘর দেখতেছো, এ কাবা বেনা এ আবা গুলেস, এই কাবা বানানো হয়েছে মাটি বালু সিমেন্ট দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে এই কাবা ঘরখানা নির্মাণ করেছেন ইট বালু সিমেন্ট দিয়ে। এ দুনিয়ার মানুষ শুনে নাও, এ কাবা বেনা এ আবা গুলেস আকাবা বেনা এ নূরে খোদাস। মুমিন ব্যক্তির কলবের মধ্যে আর একটা কাবা আছে রে, ওই কাবা বানানো হয়েছে আমার মাবুদ মাওলার নূর দিয়ে।
ये কাবা গুজারগাহে খলিল আস্ত, ये কাবা গুজারগাহে খলিল আস্ত, আকাবা গুজারগাহে রব্বি জলিল আস্ত। জালালউদ্দিন রুমি এর পরে লিখতেছে, ওই যে কাবা দেখতেছো, ওই কাবা নির্মাণ করেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। ওই কাবার মাঝে তিনি বসবাস করতেন, ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতেন, ইসমাইল আলাইহিস সালাম বসবাস করতেন। দুনিয়ার মানুষ রে, ওই কাবায় বসবাস করতেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর মুমিন বান্দার হৃদয় কাবায় বিরাজ করে স্বয়ং রব্বে জালিল। সুবহানাল্লাহ। মুমিন বান্দার কলবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের অবস্থান। এই জন্য হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, আমার সৃষ্টি আসমান আমাকে ধারণ করতে পারে না, আমার সৃষ্টি জমিন আমাকে ধারণ করতে পারে না, কিন্তু মুমিন বান্দার কলবের মধ্যে এত জায়গা যে আমি আল্লাহর জায়গা সেখানে হইয়া যায়। সুবহানাল্লাহ। মন্না গুনজম দর জমিন আসমান লেকে গুনজম দর কুলুবে মোমেনা। ভাইরা আমার, কিছু হাকিকতের কথা, কিছু রহস্যের কথা, কিছু ভেদ বাতেনের কথা, কিছু মারেফতের কথা, কিছু তাসাউফের কথা আমাদের জানার দরকার আছে না নাই? ও বন্ধু, গভীর মনোযোগ। একজন ওলি আল্লাহর মর্যাদা কত বেশি। মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাহমাতুল্লাহ আলাইহি হালাতে মাশায়েখ কিতাবের মধ্যে আসছে, মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা নিল, তিনি কাবাঘর জিয়ারত করবেন। কোন ঘর? এমন ঢেউ আসছে মনের ভিতরে যে কাবা উনি জিয়ারত করবেনই, মনটা অস্থির হয়ে গেছে। সুফিদের বর্ণনা থেকে পাওয়া যায়, সালাতুল মাগরিবের নামাজ তিনি পড়লেন, মুরাকাবায় বসছেন মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাহমাতুল্লাহ আলাইহি। এবার মুরাকাবার ভিতরে দেখতেছে জিন ইনসান গোটা সমগ্র সৃষ্টি জগৎ মুজাদ্দিদ আলফে সানিকে সেজদা করতেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুজাদ্দিদ আলফে সানিকে সমস্ত জিন ইনসান সমগ্র সৃষ্টিকুল সেজদা করতেছে। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে মোরাকাবা ছেড়ে দিলেন, ডেকে বলে, মাওলা রে, আমি মুজাদ্দিদ আলফে সানি শিরকের ঘটনা দেখতেছি, আমাকে লক্ষ্য কইরা সবাই কেন সেজদা করতেছে। আবার তিনি মোরাকাবায় বসলেন, দেখে সেম ঘটনা, তাকে লক্ষ্য করে সবাই সেজদা করতেছে। তৃতীয়বার যখন এটা দেখলেন তিনি মোরাকাবা ছেড়ে দিলেন, মাওলাকে ডেকে বললেন, মাওলারে সহ্য করতে পারছি না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহাম করে জানাইলেন, বন্ধু আপনি না কাবা ঘর দেখতে চাইছিলেন, বন্ধুরে আপনি তো আমার কাবা ঘর জিয়ারত করতে চাইছিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা ঘরকে হুকুম করেছি আপনার জিয়ারতে চলে যাওয়ার জন্য। এই মুহূর্তে আমার কাবা ঘর আপনি মুজাদ্দিদ আলফে সানির দরবারে, যেহেতু আমার কাবা ঘর সারা পৃথিবীর সবাই যেহেতু কাবা ঘরকে কেবলা করে নামাজ পড়ে, এখন যেহেতু কাবা ঘর আপনার দরবারে, এই জন্য আপনি দেখতেছেন সবাই আপনাকে লক্ষ্য করে সেজদা করতেছে। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর মর্যাদা কত বেশি। হ্যাঁ, আল্লাহ কাবা ঘরকে ওলি খালি মনে মনে চাইছে যে আমি কাবাটা দেখব, আল্লাহ তার ওলি বন্ধুর মনের আশা পূরণ করার জন্য কাবা ঘরকে ওলির দরবারে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম ঘটনা কি একটা না আরো আছে? আরো আছে, বলেন কি আরো আছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলখের বাদশা ছিলেন ইব্রাহিম আদহাম। দুই রাকাত নামাজ পড়ে আর কাবাঘরের দিকে এক কদম আগায়। চোদ্দ বছর সময় লাগছে সেই কাবাঘর জিয়ারত করার জন্য, কাবাঘরে পৌঁছার জন্য। কয় বছর? চোদ্দ বছর পরে বলখের বাদশা ইব্রাহিম আদহাম যখন কাবা প্রান্তরে গিয়া পড়ছে, যায়া দেখে জায়গা মতো কাবাঘর নাই। দেখে বলে, মাওলা রে, কোথায় তোমার কাবাঘর? ইলহাম হলো, এই ইব্রাহিম আদহাম একজন দুর্বল বৃদ্ধাকে আগায়া আনার জন্য, ইস্তেকবাল করার জন্য আমার কাবাঘর গেছে। সুবহানাল্লাহ। মেজাজ খারাপ হওয়ার কথা না, উনি নিজে একজন বাদশা মানুষ, বলখের বাদশা ইব্রাহিম আদহাম। তারপরে কত বড় বুজুর্গি, এক কদম পথ অগ্রসর হয়েছে, দুই রেখাত নামাজ পড়ছে। চোদ্দ বছর টাইম লাগাইয়া গেছে আল্লাহর ঘর কাবা জিয়ারত করতে। যাইয়া দেখে এই কাবা ঘর চলে গেছে এক বৃদ্ধা এক দুর্বল নারীকে ইস্তেকবাল করবার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
হঠাৎ করে তার মেজাজটা, হালতটা একটু জামালি থেকে জালালি হয়ে গেল। তিনি মনে মনে একটু গুসান্বিত, রাগান্বিত যে ঘটনাটা কি, আল্লাহ কি বলতেছেন, বিষয়টা কি। একটা নারী পৃথিবীতে হুরুস্থুল লাগায় দিল। কিছুক্ষণের ভিতরেই দেখে লাঠি ভর দিয়ে একজন বৃদ্ধা নারী রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা ওই জায়গায় এসে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাথে সাথে কাবা ঘর আইসাও ওই কাবা ঘরের জায়গায় প্রতিস্থাপন হইয়া গেছে। ইব্রাহিম আদম জিজ্ঞেস করলেন, এ রাবেয়া, তুমি তো পৃথিবীতে হুরুস্তুল গাড়াইয়া দিলা। বলে কিভাবে? বলে তোমার ইস্তেকবাল করার জন্য কাবা ঘর গেল, ঘটনা কি? রাবেয়া বসরি মুচকি হাসি দিয়া বলে, ইব্রাহিম আদহাম, আপনি এখানে কেন আসছেন? কয়, আমি আসছি কাবাঘর জিয়ারত করতে। রাবেয়া বসরি বললেন, আমি কাবাঘর জিয়ারত করতে আসি নাই, আমি আসছি কাবার মালিকের সাক্ষাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কাবার মালিক খুশি হইয়া কাবা ঘরকে আমাকে ইস্তেকবাল করার জন্য পাঠাইয়া দিয়েছে। তাহলে আল মুমিনু আকরামু হুরমাতাম মিনাল কাবা, একজন মুমিনের মর্যাদা আল্লাহর কাছে কাবা ঘরের চাইতেও বেশি। এখন যিনি ওলি আল্লাহ, উনি কি মুমিন নন? হ্যাঁ, আরে কয় কি, উনি তো শুধু মোমেন নন, উনি মোমেন বানান, উনি তো মোমেন তৈরি করেন। ওনার মর্যাদা তো অনেক উপরে, উনি তো মোমেন তৈরি করেন। ওলি আল্লাহ আরবি শব্দ, বাংলা অর্থ কি বলতে পারবেন কেউ এখানে একজন মানুষ? আপনারা না, মঞ্চে কেউ না, আমার সামনে যে শ্রোতা ভাইরা আছেন, একটা লোক হাত উঠে বলেন ওলি আল্লাহ অর্থ কি? মাশাআল্লাহ, বলেন আপনি। ও যে হাত উঠাইলেন বলেন। মাশাআল্লাহ, আপনার উত্তরটা একশো পার্সেন্ট সঠিক। ওলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু। ওলি আল্লাহ মানে কি? এখন বন্ধু হইতে হইলে দেখা সাক্ষাৎ হওয়া কি শর্ত না? আমি যদি অধ্যক্ষ কাজী মহিউদ্দিন মোল্লা, আজকের এই গদিনশীন পীর, আজকের এই ওরসের আহ্বায়ক, উনি আমার বন্ধু, তাহলে বন্ধু হইতে হইলে ওনার সাথে তো আমার দেখা সাক্ষাৎ হওয়া লাগছে, তারপরে দুইজনের মনের মিল হওয়া লাগছে, তারপরে দুইজনের মতের মিল হওয়া লাগছে, তারপরে একজন আরেকজনের ব্যবহারে খুশি হওয়া লাগছে, এরপরে আস্তে আস্তে বন্ধুত্বটা গাঢ় হয়েছে। আমার কথা কি বোঝা যায়? তাহলে ওলি আল্লাহ মানে কি? সে আল্লাহকে কোনোদিন দেখে নাই? হ্যাঁ, কি বলেন? অবশ্যই আল্লাহকে দেখেছে। ওলি আল্লাহ মানে হলো যিনি আল্লাহকে দেখেছেন, আল্লাহর সাথে যার যোগাযোগ আছে, যিনি আল্লাহর ইশারায় কাজ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, দিলের কান লাগান। ওলি আল্লাহ কি জিনিস, একখানা হাদিস আপনাদেরকে আজকে শুনাইতে চাই। ওলি আল্লাহর ফজিলত সম্পর্কে শুনতে মনে চায় না, চায় না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুসনাদে আহমদের মধ্যে হাদিস খানা এসেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার আল্লাহ একশত রহমত সৃষ্টি করেছে। কয়শো রহমত? একশো রহমত। একটা রহমত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টির মাঝে বন্টন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর নিরানব্বইটা রহমত কার কাছে? কথা বলুন। আমরা কিন্তু এতদিন জানতাম বাকি নিরানব্বইটা রহমত আল্লাহর কাছে আল্লাহ রাখছেন। এখন যিনি চাইলেই রহমত সৃষ্টি করতে পারে, ওনার কাছে বোঝা বাড়ায় কি লাভ আছে? উনি বললেই তো হয়ে যায়। হ্যাঁ, বললেই হয়ে যায়। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ে আল্লাহকে বললেন যে আল্লাহ, এই যে আপনি তো বলেন যে আপনার দুই হাত সম্পদে পরিপূর্ণ, আল্লাহর দুই হাত সম্পদে পরিপূর্ণ, তা আল্লাহ আপনার হাত দুইটা আমার একটু দেখান, আমি একটু দেখি আপনার হাত দুইটার ভিতরে কত সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, মূল ঘটনা ওইটা না, মূল ঘটনা ওইটা না, মূল ঘটনা হইল আমি আল্লাহ জবান দিয়া যা বলি ওইটাই হইয়া যায়। কোন ফায়াকুন, কোন, এই কথার অর্থই হলো আমার দুই হাত সম্পদে পরিপূর্ণ, আমি যখন যা বলি সেটাই হয়ে যায়, যখন যা বলি। যেমন মনে করেন আমরা যদি বলি আমাদের দেশের সব ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে, এখন প্রধানমন্ত্রীর হাতটা যদি আপনি খুলেন, আপনার আমার হাতের মতোই তো, এই হাতের ভিতরে কি কোনো ক্ষমতা আছে? পাওয়ার তো আলাদা জিনিস, এটা রূপক ভাবে বলা হয় যে ওনার হাতে সব পাওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুসা, আমি দুই হাতে সম্পদ নিয়ে বইসা রইছি, বিষয়টা এরকম না, আমি জবান দিয়া যেটা বলি ওইটাই হইয়া কুন ফায়াকুন। কথা বলুন, কুন ফায়াকুন। আল্লাহ যদি বলেন হও, মুহূর্তে ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। এখন আল্লাহ পাক একশো রহমত সৃষ্টি করলেন, একটা রহমত সব সৃষ্টির মাঝে বন্টন করে দিছে।
যেই রহমতের কারণে বাবা সন্তানকে ভালোবাসে, মা সন্তানকে ভালোবাসে, সারা পৃথিবী প্রেম ভালোবাসার বন্ধনে যে আবদ্ধ, ওই একটা রহমতের প্রভাবে। আর বাকি নিরানব্বইটা রহমত আল্লাহ কি করছে আমাদের কি জানতে মনে চায় না? চায় না? বাকি নিরানব্বইটা রহমত আল্লাহ ওলি আল্লাহর কাছে রাখছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাকি নিরানব্বইটা রহমত ওলি আল্লাহর কাছে। এখানেই শেষ নয়, কিয়ামতের ময়দানে যেই একটা রহমত ক্লোজ করা দেওয়া হয়েছিল সমগ্র সৃষ্টিকে, ওই একটা রহমত ক্লোজ কইরা গুটায়া নিয়া আল্লাহ পাক একশো রহমত পূর্ণ কইরা তার ওলি আল্লাহকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু মিনাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।